তা আপনি অ্যাড্রেস ইনফরমেশনে আসার পর কিন্তু এই যে এখানে আপনার যেই আপনি যেখানে বসবাস করছেন অবশ্যই আপনার সেই অ্যাড্রেসের যে ঠিকানাটা এটা দিয়ে দিবেন। তারপরে আপনি এখানে ফটোতে চলে যাবেন। এখানে ফটোতে যাওয়ার পর আপনি কিন্তু এই যে এইখানে আপনি ফটো চুজ ফাইল আপনার এখানে ক্লিক করলে কিন্তু আপনার যে ডেস্কটপ আছে সেখানে চলে যাবে। যেই ফটোটা দিতে ইচ্ছা আপনি কিন্তু সেই ফটোটা এখানে দিয়ে নেবেন, দিয়ে এখানে সেভ দেওয়া দেবেন। তারপরে এডুকেশন, এইখানে দেখেন এই যে আপনার হাই স্কুল টাইপ আছে, হাই স্কুল মানে হাই স্কুলের নাম ইটা দিবেন, সেকেন্ডারি স্কুল, তারপরে স্কুলের নাম, তারপরে কোন সিটিতে আপনার যে স্কুলে লেখাপড়া করছেন সেই সিটির নাম লিখবেন। তারপরে হাই স্কুল আপনার কান্ট্রি কোন কান্ট্রিতে, অবশ্যই বাংলাদেশ হবে আমাদের। তারপরে এইখানে আপনি সেভ দিয়ে দিবেন। স্টুডেন্ট নাম্বার এটা দিলেও চলবে, না দিলেও চলবে, এখানে সেভ দিয়ে দিবেন। তারপরে এখানে ডকুমেন্ট, এখানে দেখেন সেকেন্ডারি এডুকেশনের যে ডকুমেন্ট, এখানে আপনি কিন্তু ডকুমেন্টগুলা আপনার আপলোড করতে হবে। তারপরে আপনার হায়ার এডুকেশন ডকুমেন্ট, এটা যদি আপনি মাস্টার্সের জন্য হয় তাহলে এখানে আবেদন করতে পারবেন। তারপরে সার্টিফিকেট অ্যান্ড আদার ডকুমেন্ট, মানে আপনার যদি অন্য কোনো সার্টিফিকেট থাকে, লাইক আইএলটিএস থাকে, অথবা আপনার মই সার্টিফিকেট থাকে, অথবা আপনার কোনো স্পোর্টসের সার্টিফিকেট আছে, হ্যাঁ, আপনার কোনো অ্যাক্টিভিটিসের সার্টিফিকেট আছে, সেগুলো কিন্তু আপনারা এখানে দিতে পারবেন। তারপরে আপনার হচ্ছেন অ্যাডিশনাল পার্সোনাল ইনফরমেশন, এটা হচ্ছে আপনার ডকুমেন্ট, আপনি পাসপোর্ট দেবেন এখানে। তারপরে পাসপোর্টের number, expire date, issue date, এগুলা দিয়ে আপনি এখানে সেভ দিয়ে দিবেন।